আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মূলা দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করে দেখাবো। এজন্য মূলাগুলোকে আমি এভাবে লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে আমি বড় যে চিংড়ি মাছটা থাকে সেই চিংড়ি মাছগুলো নিয়ে নিছি। চিংড়ি মাছের যে ওপরের খোলসটা থাকে সেই খোলসটা আমি ফেলে দিছি। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিতেছি। এখন পেঁয়াজটা একটু বাদামি কালার করে আমি ভেজে নিব। পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাও আমি একটু বাদামি কালার করে ভেজে নিতেছি। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে আমি কিছু শুকনা মশলা নিয়ে নিছি, লবণ নিছি, হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া। এখন এই মশলাগুলো আমি সব দিয়ে দিতেছি। একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলার সাথে চিংড়ি মাছটা ভালো করে আমি একটু কষিয়ে নিব। আপনারা চিংড়ি মাছটা শুধু মশলার সাথে কষিয়ে নিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা একটু ভেজে নিলাম, কারণ চিংড়ি মাছটার যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আর থাকে না। পেঁয়াজের সাথে ভাজলে গন্ধটা একদম চলে যায়। ভালো করে এখন চিংড়ি মাছটা আমি কষিয়ে নিব। মশলার সাথে চিংড়ি মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে ফেলতেছি। এখন আমি সেই মূলাগুলো দিয়ে দিতেছি। আমি একটু পানি দিয়ে দিতেছি, তাহলে মূলাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। ঢাকনাটা উঠিয়ে মূলাটা আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। মূলা তরকারিতে আদা রসুনের গন্ধটা আমার ভালো লাগে না, এজন্য আমি আদা রসুন বাটা দিই নাই। আপনারা যদি আদা রসুন বাটা খেয়ে থাকেন তাহলে একটু হলেও দিয়ে দিবেন। মূলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। এখন সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের সাথে মূলাগুলো আমি ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব।
রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার রান্নার ভিডিওর নিচে কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। আমি চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিলাম। মূলার তরকারিটি আমার ভালো করে বলক চলে এসেছে। আমি দুই থেকে তিনবার এভাবে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। মূলার তরকারিটি আমার প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। নামানোর আগে এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি করে নিছি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতা দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। মূলা দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখেন কতটা কালারফুল মনে হচ্ছে। যে কোনো তরকারি দেখতে যদি সুন্দর হয় খেতেও কিন্তু অনেক আগ্রহ লাগে। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।